এটা হচ্ছে আমাদের টু ইন ওয়ান মেশিন আর কি, Jointer plus thicknessure machine.
আচ্ছা, two in one. হুম হুম ও এই দেখেন, ও প্র্যাকটিক্যালি দেখাবে কেমন কাজ করে ভাই।
এখানে যত লোড দিবে একটু লড়বে না ইনশাল্লাহ। হ্যাঁ,
দেন এই দেখেন ভিউয়ার্স,
থিকনেচারও যথেষ্ট কোয়ালিটি হয়ে থাকে, যেমন আমাদের থিকনেচারের এই যে বেলুনের মধ্যেও ব্যারিং দেওয়া থাকে।
হ্যাঁ হ্যাঁ দেখান,
হ্যাঁ, তো চাপের বোল্টগুলো এসএস হয়।
এই দেখেন, হ্যাঁ আচ্ছা, সার্ভিস ওয়ারেন্টি কিছু দেন
এটা সারা বাংলাদেশে সার্ভিস ওয়ারেন্টি থাকে এক বছরের।
তাই তো?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, বিশ ডিগ্রি হয়, দশ ডিগ্রি হয়, যে ডিগ্রি চাই ওই ডিগ্রি করা যায়, যে কোনো কোম্পানির চেয়ে হেভি হবে।
হ্যাঁ যেভাবে, আচ্ছা হ্যাঁ আচ্ছা অবশ্যই, হুম
তবে আপনার এইটার মধ্যে যত লোড দিবেন, আমার মতন দুই চার পাঁচ জন রফিক, সাতজন রফিক এটা উঠবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম কিচ্ছু কিচ্ছু। ভাইয়া আপনি আজকে আমাদের রফিক ভাইয়ের কাছে কি কি মেশিন নিচ্ছেন?
আমি এখান থেকে তিনটে মেশিন নিতেছি।
তিনটা নিচ্ছেন, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা জয়েন্টার, দুইটা সিগনেচার।
আচ্ছা সিগনেচার নিচ্ছেন। তো নরসিংদী থেকে ভাই রফিক ভাইয়ের খোঁজ কিভাবে পাইলেন?
আমি ইউটিউব থেকে।
আচ্ছা, ইউটিউব থেকে নাম্বার নিয়ে কথা বলে পরিচয় হয়েছেন।
জি
অনলাইন থেকে যে আসলেন, এসে কি আসলে ওনারা কথা কাজে মিল পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ,
তাহলে আমাদের দর্শক যারা নিতে চাচ্ছে ওনার কাছ থেকে নিতে পারে তো বিশ্বাস হয়ে।
নির্বিশেষে নিতে পারে।
আচ্ছা, আপনাদের হচ্ছে অফিসের পাশে এগুলো এসে সবাই দেখে শুনে তো আপনাকে নিতে পারবে।
এগুলো সব মাদার্স রোলারের আর কি,
দেখেন দেখেন কি ভারী ভারী জিনিসপত্র। তো
এগুলো দিয়ে হচ্ছে রোলার গুলো হয়ে থাকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে দেখেন কত সুন্দর একটি বিশাল মেশিনের কারখানা নিয়ে এসেছি ভিউয়ার্স। এখান থেকে আপনারা পাবেন চৌকাঠ, পাল্লা এবং ফার্নিচারের যাবতীয় কাজের সব ধরনের মেশিন। এখানে কিন্তু সব ধরনের মেশিন আছে, আর এই মেশিনগুলো কিন্তু অনলাইনে অর্ডার হয়েছে এবং চলে যাচ্ছে, প্রতিদিনই চলে যায় ভাইয়ার এখান থেকে মেশিন, কিন্তু আমরা ভিডিও করতে পারি না। আজকে আসলাম আমাদের রফিক ভাইয়ের কাছে, আর আমরা আছি কিন্তু জননী ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে। আর ভাইয়া কিন্তু আপনাদেরকে সবগুলো ডিটেলস জানাবে যে দাম কেমন হয় মেশিনগুলো এবং আজকে মেশিনগুলো কোথায় কোথায় যাচ্ছে। তো আমি ডিটেলস বলবো না, সবগুলো রফিক ভাই বলবে ইনশাল্লাহ। চলুন ভাইয়ের সাথে কথা বলি, ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাইজান ভালো আছেন?
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এই যে এত এত মেশিন, এগুলো তো আজকে মানে চলে যাচ্ছে ডেলিভারি, অনেকগুলো আজকে যাচ্ছে, এবং হচ্ছে আপনার এখানে তো প্রায় সব সময় যাইতেই থাকে ভাই।
হ্যাঁ, আজকে অনেকগুলো যাবে আর কি। হ্যাঁ, আবার হ্যাঁ, মানে রেগুলার কম বেশি যায়, তো সবসময় তো আমরা ভিডিও করতে পারি না, মাঝে মধ্যে করি আর কি।
আচ্ছা হ্যাঁ হুম হ্যাঁ, এবং সারা বাংলাদেশে ভাই আপনি মেশিনগুলো দিয়ে থাকেন সারা বাংলাদেশে।
সারা বাংলাদেশে
আচ্ছা, এই যে এই মেশিনগুলো মানে কারা নিবে ভাই, একটু আপনি যদি বলেন আপনার মুখ থেকে।
আমাদের বিভিন্ন কাস্টমার, ধরেন আপনার পুরাতন ব্যবসায়ী, নতুন ব্যবসায়ী, সবাই এই মেশিনগুলো খুবই জরুরি দরকার।
প্রয়োজন এবং
ফার্নিচার পাল্লা চৌকাঠ তৈরি করতে হলে এই মেশিনগুলো লাগবেই।
লাগবেই। আচ্ছা, এই মেশিনগুলো আপনারাই ভাইয়া এই যে এই কারখানাতে তৈরি করেন?
হ্যাঁ,
আচ্ছা, এবং ভাইদের অফিসও আছে ভিউয়ার্স, আমি অফিসটাও দেখাই দিব শেষে ইনশাল্লাহ। তো ভাই আজকে কি কি মেশিন আছে একটু আমাদেরকে যদি দেখাই দেন দর্শকদেরকে।
আজকে মেশিন আছে অনেকগুলোই, যেমন এটা জয়েন্টার প্লাস থিকনেচার একসাথে, এগুলো হচ্ছে থিকনেচার, সবগুলো থিকনেচার, এগুলো সব থিকনেচার।
হ্যাঁ, তারপর এই যে কত থিকনেসার, তারপর এই যে জয়েন্টার, এই যে হ্যাঁ
এটা হলো জয়েন্টার, এটা টলি সার্কুলার, আচ্ছা এটা হলো molder machine, এটা হচ্ছে বিন মেশিন।
আচ্ছা সব আছে।
আজকে হচ্ছে আপনার তিনজনের মেশিন যাবে আজকে, না সরি চারজনের।
হ্যাঁ, তিনজন কাস্টমারের মেশিন যাবে। আচ্ছা চারজন, বাইরে ভাই আজকে দেখেন চারজন যাবে, এবং ওনারাও কিন্তু সাথে আছেন, আমরা ওনাদের সাথেও একটু একটু করে কথা বলার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
তার আগে ভাই আপনার একটু কারখানার অ্যাড্রেসটা বা অফিসের অ্যাড্রেসটা বলে দেন।
অফিসের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর ঢাকা উদ্যান, নবীনগর হাউজিং তিন নম্বর রোড, বেড়িবাঁধের সাথেই।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, অফিস অফিসে আসলেই কিন্তু আপনারা কারখানাও আসতে পারবেন, কারণ অফিস থেকে কারখানা অল্প একটু, তো সমস্যা নেই। আপনার শুরু করি ভাই, কোনটা দিয়ে শুরু করবো? এটা দেখাই।
আজকে আমরা এটা দেখাবো।
আচ্ছা এই দেখেন, এটা ডিটেলস বলেন ভাই আমার দর্শকদেরকে।
এটা হচ্ছে আমাদের টু ইন ওয়ান মেশিন আর কি, Jointer plus thicknessure machine.
আচ্ছা, two in one। আচ্ছা, একের ভিতর দুই।
এটা একের ভিতরে দুই। আমাদের জয়েন্টারটা হচ্ছে আপনার রোমানিয়া মডেল, ডাবল ক্যামের হয়ে থাকে।
এই যে, আচ্ছা, অনেক, হুম
টেবিলের ধরাটা অনেক দূরে, যার কারণে কখনোই জয়েন্টার জয়েন্ট আউট হবে না।
হুম হুম, ও অনেক ভারী, হ্যাঁ
এখানে যত লোড দিবে একটু লড়বে না ইনশাল্লাহ। হ্যাঁ, আর আমাদের এই মাটামটা সলিড হয়ে থাকে, যেটা হচ্ছে অন্যান্য ভিডিওতেও তাই দেওয়া আছে।
একদম।
আমাদের জয়েন্টারের মুখটা ছোট হয়, যার কারণে কাঠের ফিনিশিং ভালো হবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম
আমাদের এই ছোট বেলুনগুলোতেও ব্যারিং দেওয়া, যার কারণে কখনোই কাঠ ব্যাগে চলে যাবে না।
হুম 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 হুম,
গিয়ার বক্স করা থাকে মেশিন আওয়াজ কম হওয়ার জন্য।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, আমরা এতগুলো কথা আজকে খুব বাড়াইতে চাই না।
হ্যাঁ, না না, আমরা অল্প অল্প করে দেখাবো সব ভাই।
হ্যাঁ, এই মেশিনটা যাবে হচ্ছে নরসিংদী, এই ভাইয়ের আজকে মেশিনটা যাবে।
আসলে বললে, হুম, আচ্ছা ভাইয়ার না, আচ্ছা ভাইয়া নিয়ে যাবে।
হ্যাঁ
এবং ভাই আমরা যে প্র্যাকটিক্যালি একটু দেখতে চাই, আপনি যে বললেন সাউন্ড কম, এসে আমি একটু চালু করে দেখতে চাই, চালু করে একটু দেখাবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দেখাবো।
আচ্ছা চালু করি তাহলে।
তো একটু কাজ করিয়ে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাইয়া তাহলে অন করে দেখান আমাদের দর্শকদেরকে। এই যে দেখেন, ওরে ভাই, ভাই চালু হয়েছে?
হ্যাঁ চালু, মেশিন চালু তো,
আচ্ছা আমি তো মানে বোঝাই যাচ্ছে না যে চালু হয়েছে। দেখেন ভিউয়ার্স, এত বড় একটা মেশিন চলতেছে, শুধু হালকা বাতাসের সাউন্ড ছাড়া কিন্তু কিছু পাবেন না।
বাতাসের সাথে।
ভাই একটা কার্ড দিয়ে দেখান আমাদের দর্শকদেরকে। এই যে দেখেন, আপনারা যে কাজ করবেন আমরা প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি, অল্প অল্প করে দেখাবো এবং আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। এই দেখেন, ও ভাই রে ভাই, দেখেন। এবং এখানে কিন্তু ক্লায়েন্ট দাঁড়ায় থেকে ওনার মেশিন চেক করে নিচ্ছে, আপনারাও কিন্তু এসে চেক করে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে আরেকটা দেখেন, আমি কাছ থেকে দেখাচ্ছি, অসাধারণ। ভিউয়ার্স, এভাবে কিন্তু প্র্যাকটিক্যাল দেখে আপনারা নিয়ে যেতে পারবেন আপনাদের অর্ডার করা মেশিনগুলো। এই যে ভাইয়ারা কিন্তু চেক করতেছে, দেখেন। এই যে এবার আমরা দেখবো যে আসলেই ভাইয়ের মেশিনগুলো প্র্যাকটিক্যালি দেখাবে কেমন কাজ করে। ভাই দেন, এই যে দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু কোনো আপনারা ফাঁকা দেখতে পাচ্ছেন না, মানে কাঠগুলো কিন্তু একবারে একসাথে কিন্তু মিশে গেছে। হ্যাঁ, আপনারা যদি এসে দেখেন, এই যে দেখেন কোনো কিন্তু ফাঁকা নাই। এই যে দেখেন, এই যে এই যে এই যে এই দেখেন, দেখছেন? অসাধারণ। তো ভাইয়া এখন অফ করেন, এখন আমার দর্শকরা দেখছে। তাহলে ভাই এটার এটা হচ্ছে টু ইন ওয়ান।
এটা টু ইন ওয়ান। হ্যাঁ
আচ্ছা বাহ, অসাধারণ। তো আমাদের দর্শক আপনারা যেমন দেখলেন, কাস্টমারও কিন্তু দেখলো ভাইয়া। তাহলে ভাই এই মেশিনগুলোর, হ্যাঁ এই মেশিনগুলোর কেমন মানে খরচ কেমন পড়ে ভাইয়া আমাদের দর্শকদেরকে যদি একটু বলেন।
ভাইজান, এটা হচ্ছে আমাদের ষোলো ইঞ্চি বাই সত্তর ইঞ্চি।
হুম,
হ্যাঁ, এটা রোমানিয়া মডেল ডাবল ক্যামের মেশিন।
আচ্ছা, হুম হুম,
তো এটার প্রাইসটা পড়বে হচ্ছে আপনার এক লক্ষ সত্তর হাজার টাকা, আমাদের ফিক্সড প্রাইস।
এক লাখ। আপনার কি ফিক্সড প্রাইস ভাই? আচ্ছা, যেহেতু ভিউয়ার্স ভাইয়া অনলাইনে সেল করতেছে আপনাদের কাছে, তো হ্যাঁ হ্যাঁ একবার একবারেই ফিক্সড বলে দেয়, কারণ হচ্ছে আসলে অনলাইনে দামাদামি কিছু নেই, এগুলো দামি জিনিস যেহেতু আপনারা তো এসেই যে এইভাবে দেখে শুনে কিন্তু নিতে পারবেন।
অনলাইনে সরাসরি সবই একই রেট। হ্যাঁ, বা থিকনেচার
আচ্ছা ভাইয়া, আপনি বললেন যে এটা টু ইন ওয়ান, তাহলে কি এটা কি আরেকটা কি আছে থিকনেচার? আচ্ছা ওইটাও দেখি ভাই, একটু দেখাই দেন ভাইয়া।
থিকনেচার হ্যাঁ ওইটাও দেখাবো।
এই মেশিনের কাজ তো দুই ধরনের, হ্যাঁ আরেকটা কি কাজ?
হ্যাঁ থিকনেচার, হ্যাঁ
থিকনেচার। আচ্ছা ওইটাও দেখান, দেখান আমাদের দর্শকদেরকে।
চালু দিলাম।
এই যে দেখেন অন হয়ে গেল, এবং মোটা একটা কাঠ কিন্তু ভাইয়া নিচে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন মানে কি পরিমাণ ভারী কাঠ দেখেন, এটা কিন্তু অটোমেটিক চলে আসবে। আমাকে ভাইয়া বলছে যে অটোমেটিক চলে আসবে। এই যে দেখেন এইখান থেকে কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন অটোমেটিক চলে আসতেছে। বাপরে বাপ, অসাধারণ। হ্যাঁ এই যে দেখেন অনেক ভারী কাঠ ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবে কিন্তু আপনাদের ভারী হোক বা হালকা হোক সব কাঠই কিন্তু আপনারা করতে পারবেন থিকনেসার দিয়ে। ওকে দেখেন অটোমেটিক কিন্তু বের হয়ে গেছে, বাহ অসাধারণ। তো ভিউয়ার্স এভাবে কিন্তু আমরা আপনাদেরকে দেখানোর কারণ হচ্ছে আপনারা যাতে বিশ্বাস পান, এবং ভাইয়াদের এখানে কিন্তু একটু দেখায় দিই আগে।
দেখেন এই যে থিকনেচারটা দেখেন, কাঠটা কত মসৃণ আসছে, একেবারে কোনো ধরনের, এই দেখেন এই যে গিরা, গিরাগুলো কিন্তু কাইটা চলে আসছে, কোনো চলটা নেই।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে দেখছেন না, একদম একদম এই যে দেখেন কি ফ্রেশ।
এগুলো কিন্তু অন্য অন্য মেশিনে চলটা যেত। এই যে গিরাগুলো, এগুলো কিন্তু সব গিরা, এই যে গিরা দেখছেন, এই যে গিরাগুলো সব কাটিং হয়ে আসছে, হ্যাঁ চলটা নেই।
আচ্ছা একদম ফ্রেশ। হুম ওকে আচ্ছা তো ভিউয়ার্স এটা বুঝতে পারলেন আপনারা, এবং দামও ভাইয়া বলে দিছে। আপনারা যারা নিতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর ভাইয়া তারপর কোনটা দেখবো?
আমরা এরপরে দেখবো থিকনেচার।
এই যে এটা হচ্ছে থিকনেসার, মানে যারা শুধুমাত্র থিকনেসার নিতে চান তাদের জন্য।
হ্যাঁ এটা থিকনেচার,
এটাও কি ভাই আমরা অন করে দেখাবো?
হ্যাঁ এটাও একটু অন করে দেখাবো।
আচ্ছা একটু অন করে দেখাবো আমরা। হ্যাঁ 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 ওই রকম এটাও।
একই এর যে যেরকম ঢুকেছি ওরকম অটো চলে যাবে,
তাহলে কি এটা দেখাইতে হবে ভাই? দেখাবেন নাকি?
যে কোনো একটা একটু দেখা দিই, সমস্যা।
আচ্ছা একটু দেখাই দিই আমরা দর্শকদেরকে। আচ্ছা ভাইয়া প্রথমে আমরা অন করে দেখি, তারপর ডিটেলস শুনবো ইনশাল্লাহ।
হ্যাঁ কাট মাইরা দেখাইতেছি।
দেখি এই যে দেখেন আগে আমরা প্রমাণ, আগে প্রমাণ, এই যে দেখেন, এই যে দেখেন এখানে কিন্তু প্রথমে আমরা কাঠটা ঢোকাবো, এবং এখানে কিন্তু এই যে যিনি মেশিনটা নেবেন উনিও আছেন, ওনার সাথে পরে আমরা কথা বলবো, আগে ওনাকে দেখাই।
হ্যাঁ
দেখেন ভিউয়ার্স, ওরে ভাই অটোমেটিক আসতেছে ভাই।
হ্যাঁ অটো যে ছেড়ে দিয়েছি দেখেন না, পুরো কোনো জায়গায় ধরা নেই।
এই যে দেখেন অটোমেটিক আসতেছে, বাহ খুবই সুন্দর। তো বুঝতে পারতেছেন ভিউয়ার্স, আপনাদের কিন্তু হাত লাগানো লাগবে না, অটোমেটিক কিন্তু এই যে বের হয়ে গেছে। হ্যাঁ অনেক সুন্দর। তো ভিউয়ার্স এইরকম কোয়ালিটি ফুল যারা মেশিন চাচ্ছেন তারা কিন্তু ভাইয়ের কাছে আসবেন, এবং দেখাই দিই আমরা একটু ভাইয়া। এই যে দেখেন কাজটা, বাহ কত সুন্দর ফ্রেশ কোয়ালিটি। ওকে তো ভাইয়া এইটা একটু আপনার আমাদের দর্শকদেরকে ডিটেইলস বলেন, যদি কেউ সিঙ্গেল নিতে চায়।
আমাদের থিকনেচারও যথেষ্ট কোয়ালিটি হয়ে থাকে, যেমন আমাদের থিকনেচারের এই যে বেলুনের মধ্যেও ব্যারিং দেওয়া থাকে, হ্যাঁ তো চাপের বোল্টগুলো এসএস হয়, চাপগুলো কোয়ালিটি হয়, গিয়ার বক্স হয়, মেশিনে আওয়াজ কম হবে, কাঠের ফিনিশিং ভালো হবে, বা এই ব্যারিং থাকার কারণে মাল কখনো ব্যাগে চলে যাবে না।
হ্যাঁ হ্যাঁ দেখান, এই দেখেন। হ্যাঁ আচ্ছা হ্যাঁ কম হবে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে অটোমেটিক সামনের দিকে চলে আসবে।
তো হ্যাঁ আমাদের জগ টক গুলো অনেক হেভি হবে, এই জগ টক গুলো অনেক হেভি।
এই এই দেখেন।
হ্যাঁ এটা এটা অনেক মোটা, অনেক হেভি, এটা ক্রোম স্টিল টিউব বা সবকিছু অনেক হেভি হবে।
হুম আচ্ছা আচ্ছা ওকে তো ভাইয়া এইটার দাম কত নেবেন সিঙ্গেলে?
হ্যাঁ এটা হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি আর কি। হ্যাঁ আঠারো, এটার দাম পড়ে হচ্ছে আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা ফিক্সড প্রাইস।
আচ্ছা আঠারো Fixed price.
হ্যাঁ এটা বিভিন্ন সাইজ হয়, ষোলো হয়, আঠারো হয়, বিশ হয়, চব্বিশ হয়, ষোলো বারো, আঠারো বারো, বিশ বারো, চব্বিশ বারো, তো এটা আলাদা আলাদা রেট হয়।
ওকে এক লক্ষ তিরিশ হাজার টাকা হলে ভিউয়ার্স এটা নিতে পারবেন। হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম ওকে তো ভিউয়ার্স এখানে কিন্তু অসংখ্য মেশিন তৈরি হচ্ছে ভাইয়া। এই যে এগুলো সবগুলো কি থিকনেসার এখানে যা আছে?
হ্যাঁ এগুলো সব থিকনেসার।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ একই জায়গায় ধরে।
আজকে যাবে এই ভাইয়ের একটা, আর একজনের যাবে একই জায়গায়, আর জয়েন্টার যাবে একটা।
আচ্ছা আচ্ছা জয়েন্টারটা, এই জয়েন্টারটা একটু দেখাবেন আমাদের দর্শকদেরকে। এই দেখেন, আচ্ছা একটু চালাই দেখাই ভাইয়া, তাহলে দর্শকদেরকে চালু করে দেখান প্রথমে।
হ্যাঁ চালায় দেখাবো, এটা আমরা একবার চালাই দেখাবো, কিছুক্ষণের মধ্যে চালাই দেখাবো। হ্যাঁ ইনশাল্লাহ চালু করে দেখে,
এই যে দেখেন এখানে কিন্তু প্রথমে আমরা চালু করে দেখাবো দর্শকদেরকে।
চালু করে একবারে কাট মাইরে দেখে।
হ্যাঁ হ্যাঁ একদম কাট মেরে দেখেন, এই যে চালু করছে দেখেন, এই যে ও
হ্যাঁ
এই যে কাঠ মেরে দেখাবে। হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আমরা কিন্তু এখানে আসি আপনাদেরকে দেখানোর জন্য, কেন ভাইয়া কিন্তু প্র্যাকটিক্যালি দেখায় সব। এই যে দেখেন, হ্যাঁ এই যিনি কিন্তু দেখে নিচ্ছে একদম, হচ্ছে যিনি ক্লায়েন্ট ভাইয়ার, উনি কিন্তু একদম দেখে শুনে তারপর কিন্তু নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন অসাধারণ। তারপর আরেকটা কাঠ, এটা কিন্তু জয়েন্টার। হ্যাঁ এই যে দেখেন মেশিনগুলো কিন্তু অনেক ভালো মানের ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। এই যে একদম ক্লায়েন্ট কিন্তু ধৈর্য ধরে দেখতেছে যে হচ্ছে আসলেই ওনার যে মেশিনটা উনি নিচ্ছে ওটা আসলেই কিন্তু ভালো কাজ করতেছে কিনা। এই যে দেখেন, আমি যে দেখাই, ওকে ভাই মেশিনটা অফ করে দেন, এখন সমস্যা নাই। দেখেন ভাই একদম কিন্তু নিখুঁত কাজ হয়েছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন, এই দেখেন অসাধারণ, একদম কোনো কিন্তু এখানে ফাঁকা আপনারা দেখতে পারবেন না ভিউয়ার্স। তো এইটার ভাই একটু আমাদের দর্শকদেরকে ডিটেলস বলেন এই এইটা সম্পর্কে।
এটা হচ্ছে আমাদের রোমানিয়া মডেল ডাবল ক্যামেরা হয়ে থাকে।
আচ্ছা হ্যাঁ,
আমাদের টেবিলের ধরাটা অনেক দূরে।
এই যে দেখেন,
এইটা কিন্তু আমাদের ঢালাই বক্স।
হুম,
অনেক কোম্পানি এটা সিটের বক্স হয়, কিন্তু অনেক কাস্টমার বুঝতে পারে না, ওনারা রেডি মিলায়।
আচ্ছা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
রেডি মিলাইলে আসলে তো আমাদের এটা ঢালাই বক্স, এটার মধ্যে হচ্ছে ডাবল ক্যাম করা, ডাবল শেপ দিয়ে ডাবল ক্লাম করে ডাবল ক্যাম করে মেশিন তৈরি করা, যার কারণে এটার মধ্যে অনেক বেশি কাজ করতে হয়েছে আমাদেরকে।
হুম, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে
বেশি কাজ করার কারণে আমাদের কাস্টমারের জন্য সুবিধা হবে, যাতে কখনোই জয়েন্টার জয়েন্ট আউট হবে না।
ওকে, বুঝতে পারছি। হুম, না হয়, হ্যাঁ,
যেমন আমাদের জয়েন্টের মুখটা অনেক ছোট হয়, ছোট হওয়ার কারণে কাঠের ফিনিশিং গুলো ভালো হবে, গিরাটিরা গুলো খুবই কম চলটাবে।
আচ্ছা, অনেক ভালো হয়, হুম,
আমাদের এই মাটামটা সলিড হবে, তো ইনশাল্লাহ এটা কখনোই জয়েন্ট আউট হবে না।
একদম সলিড, মানে জয়েন আউট হবে না, একদম সেম থাকবে।
এখন যেরকম আরো দশ বছর পরেও আলহামদুলিল্লাহ আশা করি একই থাকবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা তারপরে ভাই আপনি যেহেতু এই কথাটা উঠাইলেন, আমি বলি আপনারা কি কোনো সার্ভিস ওয়ারেন্টি কিছু দেন?
তবে জন্ম যার আছে মৃত্যু তো তার আছে। এটা সারা বাংলাদেশে সার্ভিস ওয়ারেন্টি থাকে এক বছরের।
আচ্ছা
তবে যদি কোনো দূরে হয়, ঢাকার বাইরে হইলে একটা লোক পাঠালে তার যাতায়াত খরচটা বহন করতে হয় কাস্টমারের।
হ্যাঁ,
এই
ওকে ঠিক আছে, তাহলে এক বছরের জন্য সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পাবেন ভাইয়াদের কাছ থেকে। তাহলে ভাই এটার দাম কত রাখবেন?
এটা হচ্ছে আমাদের আঠারো বাই বিরাশি আর কি।
হুম, আচ্ছা আচ্ছা,
তো এটার দামটা পড়ে হচ্ছে আমাদের এক লক্ষ ষাট হাজার টাকা।
হুম, এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা হলো জয়েন্টার।
আচ্ছা,
আর ষোলো ইঞ্চি বাই ছয় ফুট যেটা, ওটার দাম পড়ে হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হুম হুম হুম, ওকে ঠিক আছে, হ্যাঁ, হুম হুম
এটা হচ্ছে আর একটা হয় বড়, ওটা হলো বিশ ইঞ্চি বাই চুরানব্বই হয়, ওটার দাম পড়ে হচ্ছে এক লক্ষ আপনার আশি হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা। ওকে, তো ভিউয়ার্স আমরা কিন্তু ক্লায়েন্টের সাথে কথা বলবো, তার আগে আমরা একটু জেনে নেই ভাইয়াদের কাছে আর কি কি মেশিন আছে সেগুলো সম্পর্কে জেনে নেই ভাই।
এটা হচ্ছে টলি সার্কুলার।
তাহলে ভাইয়া এটাও আগে দেখি আমরা, একটু কেটে দেখান দর্শকদেরকে, তারপর আমরা ডিটেলস এবং দাম শুনবো। অন করে দেন।
বিসমিল্লাহ।
ওরে ভাই সাউন্ডটাই অসাধারণ, দেখেন কি পরিমাণ মোটা কাঠ, একদম সেকেন্ডে কিন্তু কেটে গেল। এবং ভাই এটা দিয়ে যে কোনো অ্যাঙ্গেল করা যাবে।
যে কোনো অ্যাঙ্গেলে এখন পঁয়তাল্লিশ ডিগ্রি করে দেখাবো, এটা সোজা করে দেখালাম, এখন পঁয়তাল্লিশ ডিগ্রি করে দেখাবো।
ওকে ঠিক আছে। আচ্ছা ভাইয়া তাহলে এখানে যে কোনো অ্যাঙ্গেল প্রথমে করে নিব, তাই তো?
হ্যাঁ, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি হয়, বিশ ডিগ্রি হয়, দশ ডিগ্রি হয়, যে ডিগ্রি চাই ওই ডিগ্রি করা যাবে।
হ্যাঁ যেভাবে। আচ্ছা করার পর তারপর অন করে কাটলেই হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা এই যে দেখেন, আমি যদি দেখাই দেই, এই যে ওকে, একদম একদম কেটে গেল। বাহ, এই যে দেখেন।
এই যে ডিগ্রি হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
এটা এই দিকেও ডিগ্রি হবে।
হ্যাঁ, আপনারা যদি চান এই যে এই যে এইভাবে করা যাবে।
আবার হচ্ছে আপনার এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে ডিগ্রিটা কাটলাম, এই যে এটা এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে গেছে, এইদিকে দিলে আবার এই যে কোনাকুনি হয়ে যাবে আর কি।
আচ্ছা, একদম কিন্তু লেগে যাবে। হ্যাঁ হ্যাঁ,
এই যে
হুম হুম হুম, বুঝতে পারছি। আসলে আমরা আসলে বড় কাটা আর কেটে না দেখাইলাম, আপনারা বুঝতেই পারতেছেন ভিউয়ার্স। তো ভাইয়া হুম,
তারপরে আবার আপনার হচ্ছে ওই ওই দিকেও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে,
আচ্ছা, এই যে এইভাবে কিন্তু পঁয়তাল্লিশ ডিগ্রি করা যাবে আপনারা চাইলে।
এই যে এইদিকে পঁয়তাল্লিশ ডিগ্রি, এই যে এই যে চিত্র দেখছেন, এই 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 মাটামটা এইদিকে ঘুরবে, এটা ঘুরলেও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটা ঘুরাই যদি দেন, মানে আপনারা যেভাবে চান ভিউয়ার্স, আপনারা যেভাবে চান সেভাবে করতে পারবেন, সমস্যা নেই।
মুভিং করে যে পঁয়তাল্লিশ ডিগ্রি করলাম, এখন এইটাও ওইভাবে পঁয়তাল্লিশ ডিগ্রি করা যাবে।
হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু সরাই নিবেন, এই যে পঁয়তাল্লিশ ডিগ্রি, এখানে কিন্তু একদম কোনাকুনি করলেই পঁয়তাল্লিশ ডিগ্রি হয়ে যাচ্ছে।
এই যে এই যে হ্যাঁ হ্যাঁ
তারপর এই যে লাগাই দিবেন, বাপ রে বাপ, মানে অনেক উপায় আছে ভাই এটা দিয়ে কাজ করার।
হ্যাঁ। আবার এই যে এই নবটা, এটা এটা টাইট দিয়ে আপনি যতটুকু দরকার, আপনি যতটুকু দরকার অতটুকু কাঠ সাইজ করতে পারবেন।
হ্যাঁ,
আপনার বিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, আঠারো ইঞ্চি, যত সাইজ দরকার সেইভাবে।
আচ্ছা, হ্যাঁ, সেভাবে করতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা, এটা এই যে আপনি সরা দিতে পারেন, এই যে এই যে এই যে এবার সরা, এই যে মাটামটা, এটা আবার টান দেওয়া যায়।
আচ্ছা, তাহলে তাহলে ভাই এটা একটু, হ্যাঁ এটা একটু ডিটেইলস বলেন। এই দেখেন, যতটুকু দরকার নিতে পারবেন। আচ্ছা, এই যে এটাও করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু খোলার পর এটা দিয়েও করা যাবে। হুম হুম, হ্যাঁ,
এই যে মাটামটাও আপনার যতটুকু দরকার, দশ ইঞ্চি, বারো ইঞ্চি, পনেরো ইঞ্চি, ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি, যে কোনো সাইজ করলে আপনি বোর্ডের কাজটা করতে পারবেন, এটা দিয়ে
সেই অনুযায়ী করতে পারবেন। বাপরে বাপ, মানে সব কাজই করা এখানে সম্ভব ভিউয়ার্স।
সব কাজই করা যাবে।
তো ভাই এটা একটু ডিটেইলস বলেন।
আর এই সাইডেও বড় কাজ হলে এই সাইডে করতে পারবেন। এই যে এটার সাথে মারাম ঠেকাবেন, সব হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক অপশন আছে, সেগুলো কিন্তু আপনারা শুনে নিতে পারেন আরো ডিটেইলস ভাইয়ের কাছ থেকে কল দিয়ে। তো ভাইয়া এটা কেমন কি প্রাইস কেমন রাখবেন দর্শকদের জন্য?
ভাইজান, এটা আমাদের ফিক্সড প্রাইস হচ্ছে আপনার এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, টলি সার্কুলার চা আপনার ইন্ডাস্ট্রিয়াল, এটা হচ্ছে যে কোনো কোম্পানির চেয়ে হেভি হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অবশ্যই।
তবে আপনার এইটার মধ্যে যত লোড দিবেন, আমার মতন দুই চার পাঁচ জন রফিক, সাতজন রফিক এটা উঠবে, কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
হুম হুম হুম, কিচ্ছু কিচ্ছু হবে না। দেখেন,
এটা মুভিং হবে ইজি, দেখেন একদম ইজি, একদম ইজি।
ও ভাই রে ভাই, আমি তো ভাবছি ওটা মানে অনেক শক্ত ভাই, আমি তো দেখি এক নখ দিয়ে, এই যে দেখেন এক নখ দিয়ে কিন্তু এটা আমি সরাইতে পারতেছি, এত স্মুথ।
এটা অনেক অনেক ইজি, মুভিং হবে ইজি, ওঠানামা করবে ইজি, এই আর কি।
ওকে, হ্যাঁ, আচ্ছা, ওকে। তারপর ভাইয়া এটার পর কোনটা দেখবো আমরা দর্শকদেরকে দেখাবো?
এরপরে বিন মেশিনটা দেখে আজকে আর দেখাবো না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ভাইয়া এটা আমরা চালু করে দেখবো, তারপর ডিটেলস দেখবো ইনশাআল্লাহ সবগুলোই। তার এটা কার ভাইয়া? এই এই ভাইয়ার নাকি?
হ্যাঁ, এই ভাই আর কি, এটা যাবে কিশোরগঞ্জ হোসেনপুরে আর কি।
আচ্ছা, এটা কোথায় যাচ্ছে তাহলে? আচ্ছা, আমরা ভিউয়ার্স সবার সাথে কথা বলবো, আগে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই। ভাই এটা একটু অন করেন দেখি, দর্শকদেরকে দেখাই যে কিভাবে কাজ করে।
বিসমিল্লাহ, এটা কিন্তু চলতেছে।
এই যে দেখেন ভাই, এটা কোনো সাউন্ডই নেই, বোঝা যাচ্ছে না যে এটা চলতেছে। দেখেন কি সুন্দর, আমি একটু দেখাই দিই দর্শকদেরকে। আচ্ছা, এটা দিয়ে দিবেন চাপ, ভাই চাপ দিতে তো দেখি মনে হয় কষ্ট হয় না, একদম।
হ্যাঁ,
এই যে দেখেন, মনে হচ্ছে কত সুন্দর করে আস্তে আস্তে চাপ দিচ্ছে, তাতে কিন্তু হয়ে যাচ্ছে। ওরে ভাই দেখেন, মানে পুরো জাদুর মতন হয়ে যাচ্ছে।
ভাই হয়েছে, অনেক করছেন তো। দেখেন মানে কি এত দ্রুত, দেখেন কি সুন্দর করে কিন্তু এখানে হ্যাঁ স্কোয়ার করছেন।
স্কোয়ার ছিদ্রর জন্য, তো যাবতীয় মনে করেন আপনার বিন করার জন্য এই মালটা হচ্ছে জরুরি দরকার।
হ্যাঁ যে কোনো যে কোনো এখানে অনেক অনেকগুলো করছে দেখেন ভাইয়ারা, এখানে কিন্তু আপনারা যেভাবে চান সেভাবে করতে পারবেন। বাহ, এই দেখেন, এই দেখেন, এই যে বাহ
এই দেখেন আর পার হয়ে গেছে। যে সাইজের ফলা লাগাবেন ওই সাইজের ছিদ্র হবে।
হয়ে যাবে। আচ্ছা তাহলে ভাই এটা একটু ডিটেইলস বলেন দর্শকদেরকে।
তো এটা হচ্ছে আমাদের বিন মেশিনটা হচ্ছে ম্যানুয়ালটা আর কি। আমাদের আবার অটো বিন মেশিন হয়, অটো হয়, যেটা আমাদেরটাই হয়ে থাকে আর কি বাংলাদেশের মধ্যে।
আচ্ছা অটো আছে, কেউ যদি চায় অটো নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ
তো আশা করি অন্য কোনো কোম্পানি করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমাদের বিন মেশিনটাও অনেক হেভি হয়ে থাকে।
হুম হুম
আমাদের এই টেবিলটা এই যে এটা অনেক অনেক হেভি আর কি। হ্যাঁ, এই যে এইগুলো অনেক হেভি, অনেক হেভি।
এই যে দেখেন, দেখছেন একদম হ্যাপি।
এটার মধ্যে যত লোড দিবে কখনো এটা ইয়ে হবে না।
হুম আচ্ছা আচ্ছা, ছোট হয়, এখানে কিন্তু ভাইরা অনেক বড় দিছে।
এটাও অনেক দূর দূর। অন্যান্য কোম্পানির টেবিল আরো ছোট হয়, ছোট হয়। আর এখানের মধ্যে আপনার বাজুর মালটা বানলেও মেশিনের কিছু হবে না।
হ্যাঁ হুম
অনেক কোম্পানির মেশিন আছে ছোট হওয়ার কারণে বাজুটা যখন বাইন্দা ছিদ্র করে এটা দেখা যায় অনেক সময় উল্টা পড়ে জায়গা।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আপনাদের হ্যাঁ এ ও এই যে দেখেন।
আর আমাদের এই দেখেন এটার মধ্যে বাইশ করা, এই যে এই যে দাঁত করা আর কি। হ্যাঁ, দাঁত করার কারণে কাঠও স্লিপ কাটবেন ইনশাল্লাহ।
আচ্ছা বাহ, তো ভিউয়ার্স আপনারা যারা একদম উন্নত মানের মেশিনগুলো চাচ্ছেন তারা কিন্তু ভাইয়াদের কাছ থেকে নিতে পারবেন। ভাই কত দাম পড়বে এটার?
এটার দাম পড়বে হচ্ছে আপনি বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার টাকা। বিরানব্বই হাজার টাকা হলে নিতে পারবেন ফিক্সড প্রাইস। তারপর ভাই এটা দেখি, এই পাশেটা যদি দেখি, এইটা, হ্যাঁ এটা কি?
এটা হচ্ছে মোল্ডার। তবে আমাদের এটার মধ্যেও এটার মধ্যেও গিয়ার করা, মানে সাধারণ কোম্পানির মেশিনগুলো হচ্ছে আপনার গিয়ার করা থাকে না, এরকম একটা কেলাম করে ছিদ্র করে পিন ঢুকিয়ে দিয়ে মেশিন কমপ্লিট করে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
আমাদের এটার মধ্যেও গিয়ার করা, যার কারণে কখনোই মালটা ফলস হবে না।
আপনারা গিয়ার করে দিয়েছেন, ওকে বাহ। আচ্ছা হ্যাঁ হুম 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 আচ্ছা
অনেক কোম্পানির মাল এমনি ঢুকানোর সময় স্লিপ কেটে উপর উঠে, এটাও উঠবে না। তো সবকিছু মিলে আমাদের মেশিনগুলো যথেষ্ট হেভি হয়ে থাকবে।
অসাধারণ। তারপর ভাইয়া আমার ক্লায়েন্টরা কিন্তু দেখেই নিচ্ছে ভিউয়ার্স, এটার ভাই একটু ডিটেইলস বলে দামটা বলে দেন।
এইটাও আমাদের হেভি মেশিন, molder machine আর কি।
হুম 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 হুম
এইটাও আমাদের মেশিন অনেক হেভি হয়ে থাকে।
হ্যাঁ
ধরেন আপনার এটার গ্যাপটা অনেক বড় হয়ে থাকে, তো আমাদের সেলাইটা ডাবল পার্ট হয়ে থাকে।
হুম হুম আচ্ছা
মানে সাধারণ কোনো সমস্যা হইলেও সাধারণত আমাদের এখানে মানে সহজেই মেশিনটা খুলে ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা বাহ,
অন্যান্য কোম্পানির মেশিনের ব্যারিং হাউজিংটা নষ্ট হইলেও পুরো মেশিন খুলতে হয়, আমাদের এটা পুরো মেশিন খুলতে হবে না।
হ্যাঁ যেটা আপনাদের লাগবে না এরকম। হুম বাহ, তা কত পড়বে ভাই এটা?
এটার দাম হচ্ছে আমাদের নব্বই হাজার টাকা।
আচ্ছা নব্বই হাজার টাকা। তার মানে আপনারা বুঝতে পারতেছেন ফার্নিচার বলেন, পাল্লা বলেন, দরজা বলেন, হ্যাঁ এই যে দেখেন সব মেশিনই কিন্তু ভাইয়াদের কাছে পাবেন।
এটা লাগে বেল সিস্টেম না, হাই স্পিডের বেল সিস্টেম আর কি। এই যে পিছনে
তো ভাইয়া
এইটি আবার যাবে ফরিদপুরে, এটা এটা যাবে হচ্ছে আগামী আহ বৃহস্পতিবার আর কি ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা এটা আরো দেরি করে যাবে। তো আজকে যে হ্যাঁ হ্যাঁ ছয়টা মেশিন আছে ভাই, আমরা দেখাইতে পারবো কিনা জানি না।
এটার সাথে আরো ছয়টা মেশিন আছে। আজকে তো মঙ্গলবার, বৃহস্পতিবার যাবে এটা আর কি।
দর্শক আমরা হচ্ছে চলুন আমরা ক্লায়েন্টদের সাথে একটু কথা বলে নেই যে ওনারা কিভাবে ভাইয়ের পরিচয় পাইলেন এবং কিভাবে আসলেন, সবকিছু ডিটেলস শুনে নেই ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনি আজকে আমাদের রফিক ভাইয়ের কাছে কি কি মেশিন নিচ্ছেন?
আমি এখান থেকে তিনটে মেশিন নিতেছি।
তিনটা নিচ্ছেন।
হ্যাঁ, একটা জয়েন্টার, দুইটা সিগনেচার।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা সিগনেচার নিচ্ছেন। তো আমাদের মানে আপনি তো দেখলেন সরাসরি হচ্ছে ভাইয়ার মেশিনগুলো দেখলেন, আপনার মানে কেমন মনে হচ্ছে, কি সব ঠিকঠাক আছে তো?
আমি আসলে আরো দুই একটা কাজ ই দেখছি, আপনার কারখানা দেখছি, কিন্তু এই মালের কোয়ালিটিগুলো একটু ভালো মনে হয়েছে আমার কাছে।
কারখানা দেখছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কারণে এখন কি নিয়ে যাবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আজকে নিয়ে যাব।
এটা কোথায় যাবে ভাইয়া?
এটা যাবে আপনার বরিশাল বিভাগ, বরগুনা জেলায়।
ওকে, বরগুনা জেলায় যাবে। আপনি নিজেই তো ব্যবসা করবেন এটা দিয়ে।
হ্যাঁ, আমি নিজেই ব্যবসা করব।
আচ্ছা, তো দর্শক আপনারা যারা বিজনেস করতে যাচ্ছেন ভাইয়ের কাছ থেকে কিন্তু মেশিনগুলো নিতে পারেন। তার মানে ভাই আপনি দেখে শুনে নিলেন, আমাদের দর্শক যারা দেখতেছে তারা তো বিশ্বাসের সহিত নিতে পারে নাকি?
অবশ্যই নিতে পারে, মালগুলো অনেক কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, অনেক অনেক কোয়ালিটিফুল তো, এবং হচ্ছে সেই অনুযায়ী কিন্তু দামও কিন্তু ভাইয়ার হচ্ছে কম, মানে কোয়ালিটি হিসেবে।
হ্যাঁ
তো ভাইয়া তাহলে আপনার কাছে তো শুনলাম, আরো একজন আমাদের ভাই আছে, তার কাছে একটু শুনে আসি।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কোথায় থেকে আসছেন আপনি রফিক ভাইয়ের এখানে?
আমি নরসিংদী পলাশ থানার থেকে।
তো নরসিংদী থেকে ভাই রফিক ভাইয়ের খোঁজ কিভাবে পাইলেন?
আমি ইউটিউব থেকে।
আচ্ছা, ইউটিউব থেকে নাম্বার নিয়ে কথা বলে পরিচয় হয়েছেন।
জি
আচ্ছা, তারপর আসছেন যে না অনলাইন থেকে যে আসলেন, এসে কি আসলে ওনারা কথা কাজে মিল পাইছেন কিনা?
জি আলহামদুলিল্লাহ।
কথা কাজে মিল আছে।
জি।
আর কি নিচ্ছেন আপনি ওনার কাছ থেকে?
আমি জয়েন্টার প্লাস্টিক নেচার।
জয়েন্টার থিকনেচার নিচ্ছেন।
জি
আচ্ছা, জয়েন্টার থিকনেচার গুলো তো আপনি দেখে নিলেন, আমি ভিডিওতে দেখাইছি, আপনি দেখলেন, তো সব ঠিক আছে তো?
জি হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবং রফিক ভাই সবসময় বলে যে এক এক বছর কিন্তু আপনাদেরকে সার্ভিস ওয়ারেন্টিও দিবে যদি কোনো সমস্যা হয়।
জি,
আচ্ছা, তাহলে আমাদের দর্শক যারা নিতে চাচ্ছে ওনার কাছ থেকে নিতে পারে তো বিশ্বাস হয়ে?
নির্বিশেষে নিতে পারে।
আচ্ছা, আজকেই নিয়ে যাচ্ছেন?
জি, আমি আজকে নিয়ে যাব।
ওকে, ঠিক আছে ভাই, আমরা ভিডিও শেষ করলে ইনশাল্লাহ আপনারা গাড়ি সবারই রেডি, গাড়ি হচ্ছে গাড়িতে করে নিয়ে যাবে। তো চলুন আরো একজন আমাদের হচ্ছে ক্লায়েন্ট আছে, তার সাথে কথা বলে নিই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা ভাইয়া, আমি শুনলাম রফিক ভাইয়ের কাছে যে আপনি আজকে মেশিন নিতে আসছেন এবং আগেও নাকি আপনাদের ওইদিকে অনেকে মেশিন নিছে।
জি, আমাদের আগে বোল্ডার, টিকনেসার, জয়েন্টার একসাথে দুইটা মেশিন আমাদের আছে।
হ্যাঁ, হুম হুম, গেছিল। হ্যাঁ হ্যাঁ,
এখন আমি একটা টুলি সার্কেলে অর্ডার করলাম আর একটা ড্রিল মেশিন অর্ডার করলাম।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা এই দুটো আপনার না?
জি জি, এখনই নিয়ে যাব, কিশোরগঞ্জ হুসেনপুরে নিবো আর কি।
এগুলো আপনি এখনই নিয়ে যাচ্ছেন। এগুলো কোথায় নেবেন ভাইয়া? কিশোরগঞ্জ।
জি
আচ্ছা, তাহলে মানে এটা কি বিজনেস আপনি করতেছেন তাই তো?
জি, আমি নিজেই করতেছি।
আচ্ছা, তো দর্শক আপনারা বুঝতে পারতেছেন এই বিজনেসগুলো কিন্তু এখন সবাই সব জায়গাতে সব জেলাতেই করতেছে। আপনারা যারা নতুন বিজনেস শুরু করতে যাচ্ছেন কথা বলবেন কিন্তু রফিক ভাইয়ের সাথে। আর ভাই বিশ্বাসের সহিত তো নিতে পারে সবাই নাকি?
জি ইনশাল্লাহ, মালের কোয়ালিটি ভালো ভালো আছে, যে কেউ নিতে পারেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
অনেক ভালো। ওকে, আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারলেন আমাদের কিন্তু এখানে তিনজন ক্লায়েন্ট আছে আমাদের রফিক ভাইয়ের, তিনজনই কিন্তু ভালো রিভিউ দিল এবং আপনারা কিন্তু রফিক ভাইয়ের কাছ থেকে নিতে যদি চান স্ক্রিনের নাম্বারে কল করবেন ইনশাল্লাহ।
তিন তিন এলাকা থেকে আসা।
ভাইয়া চলুন আপনার অফিসটাও একটু দেখাই দিই দর্শকদেরকে।
ঠিক আছে,
তো রফিক ভাই, এটা হচ্ছে আপনাদের অফিস এবং এখানের পাশেও কিন্তু একটা হচ্ছে কারখানা বলা যায়, এবং এখানে কিন্তু সব ধরনের অ্যাক্সেসরিজ গুলো আপনারা বিক্রি করে থাকেন তাই তো?
ওটা কারখানা আমাদের পাশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কি কি অ্যাক্সেসরিজ পাওয়া যায় ভাই মেশিনে? সবকিছু?
এটা সব আপনার ধরেন গ্যানিং, সার্কুলার, রাউটার, রান্দা মেশিন বা যাবতীয় সবকিছু আর কি, হ্যান্ড হ্যান্ড মেশিন গুলো পাওয়া যাবে।
হুম, আচ্ছা, সবকিছুই পাওয়া যায়।
হ্যাঁ
ওকে, এবং হচ্ছে যদি আমরা একটু ভিতরে যাই দেখবেন হচ্ছে এই যে এখানে কিন্তু আপনারা এসে ভাইদের সাথে কথা বলে যে কোনো অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ, সবকিছু আছে আমাদের।
হ্যাঁ, এই
এই যে লোহার রান্দা টান্দা এটি মার্কেটে অ্যাভেলেবেল না, হ্যাঁ এটা আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে সবকিছু।
বা এই যে যে কাটার টাটার যাবতীয় সব হয় আমাদের কাছে। হ্যাঁ, এগুলো সব কাটার আর কি।
হুম হুম হুম, এই দেখেন সব আছে, আপনারা যা চান একটা মেশিনের জন্য যাবতীয় যা লাগে সবকিছু কিন্তু ভাইয়াদের কাছে আছে।
হ্যাঁ, এগুলো ফিঙ্গার কাটার টাটার যাবতীয় সব।
আর ভাইয়ের অফিসে হচ্ছে কি আপনাকে পাওয়া যাবে নাকি আপনার ভাইয়াকে পাওয়া যাবে?
অফিসে বেশিরভাগ হচ্ছে বড় ভাই থাকে আর কি।
হ্যাঁ থাকে, আপনি কারখানাতে থাকেন। আচ্ছা, যেখানেই থাকুক না কেন আপনারা আসলে কিন্তু ভাইয়ের সাথে কথা বলে হচ্ছে যে কোনো অর্ডার করতে পারবেন। ভিউয়ার্স, আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু ভাইয়া অফিসে অনেক সময় বসে, আপনারা আসলে ভাইয়ের সাথে কথা বলতে পারবেন। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই ভালো আছেন?
ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আছি ইনশাল্লাহ ভাই, ভালো আছে আল্লাহর রহমতে।
জি ভাইয়া, এই যে আপনাদের কারখানা দেখলাম, আমাদের রফিক ভাই সবকিছু দেখাইলো, তো এখানে যদি আসে কেউ, কারখানা ছাড়াও তো আপনি এখানে অনেক এক্সারসাইজ দেখি দিয়ে থাকেন।
হ্যাঁ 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 আমরা মেশিন ছাড়াও আমাদের অনেক এক্সট্রা সার্ভিসের মাল থাকে, যেন হ্যান্ড টুলসের
হুম হুম
কুরিয়ারে আমরা মাল পাঠাই থাকি
হ্যান্ড টুলসের পাওয়ার টুলসের মাল, এগুলো আমরা বিভিন্ন জায়গায় সারা বাংলাদেশে কুরিয়ার করে মাল পাঠিয়ে পাঠিয়ে থাকি আর কি।
আচ্ছা, এই হ্যাঁ আচ্ছা, মানে এই যে এই যে এগুলো যেগুলো হচ্ছে যন্ত্রের জন্য, মানে মেশিনগুলোর যেগুলো যাবতীয় প্রয়োজনীয় জিনিস সব আপনারা কুরিয়ার করে পাঠিয়ে দিয়ে পারেন।
হ্যাঁ কুরিয়ার করে পাঠিয়ে দিই আমরা বাংলাদেশের যে কোনো স্থান থেকে বা যে কোনো স্থানে যায়, আহ, সব কুরিয়ার,
হুম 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 নিতে পারবেন।
যে কোনো প্রান্তে যায় আর কি।
হ্যাঁ যে কোনো প্রান্তে যায় আর কি।
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু আপনারা মেশিন যে নেবেন, মেশিনের যে অ্যাক্সেসরিজ গুলো এবং প্রয়োজনীয় জিনিসগুলো প্রতিনিয়ত প্রয়োজন হয় সেগুলো কিন্তু আপনারা সার্ভিস দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সবকিছু আমাদের এখানে সার্ভিস দিয়ে থাকি।
হ্যাঁ, আবার আসতেও হচ্ছে না।
হ্যাঁ অনেকে আসে আবার অনেকে আসে না, যারা না আসে তাদের জন্য কুরিয়ার করে পাঠিয়ে দিই আর কি।
হ্যাঁ মানে হ্যাঁ কুরিয়ার করে পাঠান। আচ্ছা ওকে, মানে দূর দূরান্তে যারা আছেন তারা তো কুরিয়ারে নেবেন এবং যারা সামনাসামনি এসে নেবেন তারা তো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ তারা,
ওকে ঠিক আছে ভাই, আপনাদের পাশেও আরেকটা কারখানা আছে, সেটা একটু আমরা দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ কারখানা আছে। হ্যাঁ ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, এই যে ভাইয়াদের অফিস এবং এই পাশেই কিন্তু একটা কারখানা আছে, এই কারখানাতে ভাই কি তৈরি হয়?
এটাতে যাবতীয় কাটিং টাটিং হয়, মেশিনারি যে যাবতীয় সব জিনিস কাটিং হয়।
আচ্ছা, কাটিং গুলো হয়। দেখেন কি ভারী ভারী মেশিন ভিউয়ার্স, আপনারা বুঝতেই পারতেছেন কি পরিমাণ ভারী মেশিন। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এখন অন্ধকার একটু লাগতেছে কারণ হচ্ছে একটু সমস্যা হয়েছে কারেন্টে।
এখন ফেজ নাই, কারেন্টের ফেজ নাই, অবশ্য অন্ধকার দেখাচ্ছে আর কি।
আচ্ছা তো ভাইয়া এখানে মানে আপনাদের হচ্ছে অফিসের পাশে এগুলো এসে সবাই দেখে শুনে তো আপনাকে নিতে পারবে।
এগুলো সব মাদার্স রোলারের আর কি।
দেখেন দেখেন কি ভারী ভারী জিনিসপত্র, তো এই যেগুলা দি না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা দেখেন কি পরিমাণ ভারী, এবং হচ্ছে এখানে আসবেন দেখবেন।
এগুলো দিয়ে হচ্ছে রোলার গুলো হয়ে থাকে আর কি। এটা হ্যাঁ, এগুলো মেশিনের যাবতীয় সবকিছু কাটিং হয় আর কি। হ্যাঁ
আচ্ছা এই যে অসাধারণ। তো ভাইয়া আমাদের দর্শক যারা পুরো ভিডিওটা দেখলো তারা তো বুঝতেই পারছে আপনার নিজস্ব কারখানা নিজস্ব সবকিছুর জন্য কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনি দিতে পারেন দর্শকদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ আর কি।
আচ্ছা আমি একটু দর্শকদেরকে দেখাই দিই। দর্শক ভাইয়াদের কিন্তু অফিসটা কিন্তু একদম রাস্তার পাশেই, যদিও অন্ধকার আমি হচ্ছে ভালোভাবে দেখাইতে পারতেছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু রাস্তার পাশেই।
ওইটা হচ্ছে বেরীবাধ, এটা বেরীবাধ, বাম দিকে হচ্ছে ঢাকা উদ্যান,
হ্যাঁ বেরীবাধ আর কি। আচ্ছা এদিকে ঢাকা উদ্যান, এদিকে হচ্ছে আহ মোহাম্মদপুর আর কি, মোহাম্মদপুর।
মোহাম্মদপুর। হ্যাঁ,
তো অবশ্যই অবশ্যই আসবেন, এসে কিন্তু দেখে শুনে আপনারা হচ্ছে নিতে পারবেন।
এটা হচ্ছে খান টাওয়ারের সামনে, এটা হচ্ছে খান টাওয়ার। তো আসলে আমাদের এখন কারেন্ট নেই।
এই যে এটাকে বলে খান্ডার। আসলে এখন কারেন্টের সমস্যা তো আজকে আমরা দেখাইতে পারতেছি না ভাইয়া। তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে শেষ করি, আমরা দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন দর্শকদের। হ্যাঁ
যারা নতুন উদ্যোক্তা, নতুন ফার্নিচারের ব্যবসা করতে চান, যেমন অনেকে ভাবতেছেন কি করবেন, কোনো কিছু খুঁজে পান না, ফার্নিচারের ব্যবসা করতে পারেন।
হুম হুম হুম
তো ফার্নিচারের ব্যবসাটাও আলহামদুলিল্লাহ লাভজনক ব্যবসা, বা যদি কেউ করেন, বা বিদেশ যায় অনেকে এসে কি করবে মানে রাস্তা খুঁজে পায় না, তারাও করতে পারে।
হুম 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 বুঝতে পারেন না। হুম হুম
বা যারা পুরান ব্যবসা আছে তাদের জন্য তো আরো বেশি ভালো হবে, তার কারণ যে যে লাইনে থাকে তার জন্য হচ্ছে সহজ হয়।
হুম হুম বুঝতে পারে, হ্যাঁ।
তবে আমাদের মেশিনগুলো কোয়ালিটি হয়ে থাকবে।
হুম হুম ওকে।
অন্তত বাংলাদেশে যে কটা কোম্পানি মেশিন করে তো সবগুলো কোম্পানি যে সেরা হবে ইনশাল্লাহ।
হুম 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 সেটা হবে ইনশাল্লাহ,
বাকিটা হচ্ছে আমার কাস্টমার যারা, তারা রিভিউ দিবে আর কি, তারা ভালো মন্দ ওটা বলবে।
নিলেই বুঝতে পারবে। আচ্ছা ওকে।
তো সারা বাংলাদেশের মনে হয় না কোনো থানা পর্যায়ের বাজার আমাদের মেশিন ছাড়া আছে ইনশাল্লাহ, এরকম আর কি।
হুম হ্যাঁ আচ্ছা ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও আর বাড়াবো না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর বেশি করে আরো ডিটেইলস জানতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিন নাম্বারে।
হ্যাঁ,
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।